সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমি ইমরান আছি আপনাদের পাশে। বরাবর মতো আমি আজও নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমানে ইন্ডিয়ান নারিকেল না থাকার কারণে দেশের নারিকেল প্রচুর চাহিদা রয়েছে, তাই দামও একটু বেশি। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আপনারা চাইলে আমাদের এখান থেকে কুরিয়ার মাধ্যমে নারিকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা কুরিয়ারে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। গোটা নিতে পারেন বা ছোলা নিতে পারেন, এখানে বাড়তি কোনো টাকা দিতে হবে না। গোটা নিলে যে রেট এবং ছোলা নিলেও সেম রেট। আর যারা সরাসরি এসে দেখে শুনে নারকেল নিতে চান বাছাইকৃত করে, তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনারা সব ধরনের কোয়ালিটির নারিকেল পাবেন, ছোট নারিকেল, মাঝারি নারিকেল, বড় নারিকেল, যার যেরকম প্রয়োজন সে অনুযায়ী আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে আমাদের এখান থেকে নিজ হাতে বাছাকৃতভাবে নারিকেল চেক করে নিতে পারবেন। বর্তমানে নারিকেল প্রাইস একটু বেশি। আমাদের যে ছোটো সাইজের নারিকেল রয়েছে, ছোটো সাইজের নারিকেল নিতে পারবেন প্রতি পিস পঞ্চান্ন টাকা এবং মাঝারি সাইজের যে নারিকেল রয়েছে, মাঝারি সাইজের নারিকেল নিতে পারবেন প্রতি পিস পঁয়ষট্টি টাকা। এবং এখানে যে নারিকেলগুলো দেখতেছেন বড় মিডিয়াম মানে এক দুই তিন, এই নারিকেলগুলো নিতে পারেন বর্তমানে সত্তর থেকে পঁচাত্তর টাকায়। এবং যারা এককভাবে বাছাইকৃতভাবে বড় নারিকেল নিতে চান এক দুই, ও নারিকেল নিতে পারেন প্রতি পিস আটাত্তর থেকে আশি টাকা। তবে নারিকেল যেহেতু একটি কৃষিপণ্য, তাই দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন নারিকেল অর্ডার করবেন বা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নারিকেলগুলোর দাম জেনে নেবেন। এখানে যে নারিকেলগুলো বর্তমানে দেখতেছেন এগুলো হলো আমাদের ছোটো সাইজের নারিকেল। এই ছোটো সাইজের নারিকেল নিতে পারবেন প্রতি পিস মাত্র পঞ্চান্ন টাকায়। নারিকেল নিতে আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।